সভাপতি জনাব এস.এম. জিলানী ভাই, আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন আমাদের আরেক স্বেচ্ছাসেবক দলের আইকন জনাব রাজীব আহসান ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সভাপতি জনাব ইয়াসিন আলী ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক জনাব নাজমুল হাসান ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আরিফ হোসেন হাওলাদার, সহসভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ও আমাদের গাজীপুরের মহানগরের সাবেক সভাপতি, আমি সেক্রেটারি, তখন আরিফ হাওলাদার ভাই সভাপতি ছিল, আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি আরিফ হোসেন হাওলাদার ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সহসভাপতি ও ঢাকা বিভাগীয় প্রধান জনাব ফরহাদ হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব সেলিম হোসেন, আন্তর্জাতিক বিষয় সম্পাদক, যুগ্ম সম্পাদক পদমর্যাদা। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা বিভাগীয় টিমের সদস্য জনাব মোহাম্মদ রাসেল খান, সহ সাধারণ সম্পাদক স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটি। আমাদের মাঝে উপস্থিত আছেন আবু ফয়সাল জিহাদ, সদস্য ঢাকা বিভাগীয় টিম এবং সহ সাংগঠনিক সম্পাদক স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটি। আমাদের মাঝে উপস্থিত আছেন এস.এম. মামুন হাসিমি দীপু, সমাজসেবা বিষয়ক সম্পাদক স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটি। আব্দুল্লাহ আল জুবায়ের বাবু, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটি। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন ফয়সাল আহমেদ পলাশ, সহ সমাজসেবা বিষয়ক সম্পাদক। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমানুল্লাহ আমান, সদস্য স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটি। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন মোবারক মৃদুল, সদস্য স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটি। এছাড়া উপস্থিত আছেন আমাদের গাজীপুরের কৃতি সন্তান, গাজীপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি জনাব হাসিবুর রহমান মুন্না ভাই। আরো উপস্থিত আছেন সাইফুল্লাহ শাওন, স্বেচ্ছাসেবক জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক। আমাদের মাঝে উপস্থিত আছেন গাজীপুর মহানগর যুব দলের সাধারণ সম্পাদক জনাব মাহমুদুল হাসান রাজু। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন ছাত্র দলের সংগ্রামী সভাপতি জনাব রোহানুজ্জামান শুক্কুর এবং আমার স্বেচ্ছাসেবক দলের সহযোদ্ধা আজকের অনুষ্ঠানের উপস্থাপনায় আছেন জনাব হালিম হোসেন মোল্লা। আরো উপস্থিত আছেন আমাদের গাজী সালাউদ্দিন ভাই, উপস্থিত আছেন গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক বাপ্পি সহ মূলত আজকের প্রোগ্রামের যারা মূল উৎস কিংবা মূল প্রোগ্রামের মূল হোতা আমাদের ৯টি থানার যে আহ্বায়ক, সদস্য সচিব কিংবা সিনিয়র যুগ্ম আহ্বায়ক সহ সকল যুগ্ম আহ্বায়ক ও সদস্যবৃন্দ ও আমাদের স্বেচ্ছাসেবক দলের সকল নেতা নেতৃবৃন্দ, আমি বলবো আজকের এই অনুষ্ঠানে আপনারা এই একটা সুন্দর কর্মী সভা উপহার দিয়েছেন এবং আপনাদের মাধ্যমে আজকে আমরা গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দল হাঁটি হাঁটি পা করে এই জায়গায় এসে পৌঁছেছি। আমি বলবো আমরা 2019 সনে গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দল প্রথম কমিটি পাই। মূলত ওই কমিটির মাধ্যমে আমাদের গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা। ওই কমিটির মাধ্যমে আমি সাধারণ সম্পাদক হিসেবে ছিলাম, সভাপতি ছিল আরিফ হোসেন হাওলাদার ভাই সহ আমরা যারা কাজ করেছি একসাথে দীর্ঘদিন, সেই ফলশ্রুতিতে আজকে মহানগর স্বেচ্ছাসেবক দল, আজকে আমি আহ্বায়ক, সদস্য সচিব আব্দুল হালিম মোল্লা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক গাজী সালাউদ্দিন। সেই সূত্র ধরে আজকে আমরা এখানে আসছি। আমরা গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দল হাঁটি হাঁটি পা পা করে আজকে আমরা গাজীপুরের যে কোনো অঙ্গ সংগঠনের সাথে যে কোনো সময় যে কোনো ভাবে আমরা তাদের সাথে তাল মিলিয়ে আজকে গাজীপুর মহানগর সংগঠন মহানগর স্বেচ্ছাসেবক দল সংগঠিত। এবং আজকের যারা আমাদের কেন্দ্রের নেতৃবৃন্দ আসছেন, আপনাদের গত 17 বছরের আন্দোলনে আপনাদের পাশে ছিলাম, এখনো আছি। গত 7ই জানুয়ারির আগে যে আন্দোলন সংগ্রাম গেছে, সেই আন্দোলন সংগ্রামে আপনাদের যে নির্দেশনা, সেই নির্দেশনা অনুযায়ী আমরা গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দল, থানা স্বেচ্ছাসেবক দল এবং আমরা সব জায়গায় যে কোনো প্রোগ্রাম দিয়েছেন, বলেছেন, আমরা চেষ্টা করছি শত বাধা বিপত্তি উপেক্ষা করে। আমি শুধু একটি দিনের কথা উদাহরণ বলবো। একদিন রাতে রাজীব ভাই ফোন দিল, শাহিন কাজ করতে হবে তো, প্রোগ্রাম আছে। রাত্রে সিদ্ধান্ত নিলাম, যেখানে ছিলাম প্রোগ্রাম আসবো। যাদেরকে একত্র করলাম, আমার সাথে যে হুন্ডা চালাইতেছিল তাকে বললাম আজকে গাজীপুরে মিছিল করতেই হবে, এনি হাও। সে হারিনাল বাজার দিয়ে হুন্ডা দিয়ে আসার সময় আমার সাথে যে হুন্ডা চালক ছিল, সে পুলিশের অবস্থা দেখে সে হুন্ডা ছেড়ে দিছে। মানে আমি, তুমি কি করছো? তো ভাই, আমার তো হাত চলতেছে না, পা চলতেছে না, আমি কিভাবে যাই না বাস স্ট্যান্ড গিয়ে কিভাবে মিছিলটা করবো? আমি তো তুমি খালি কোনো মতন ধরে রাখো, প্রোগ্রাম করে বলবো। আপনাদের এইরকম দুঃসাহসিক কিছু কাজ আমরা করছি, আমরা মিছিল মিটিং এইভাবে সাহসিক করছি এবং আমাদের যে থানার নেতৃবৃন্দ তারা বিভিন্ন সময় আমাদের ছাড়াও প্রোগ্রাম করছে। তাই বলবো যে আমরা কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের নির্দেশনায় আমরা মৃত্যুর মুখেও গেছি। অনেক মিছিলে আমাদের গুলি করছে, অনেক মিছিলে আমাদের গ্রেনেড মারছে, কিন্তু আমরা প্রোগ্রাম করে আসছি। তাই আমরা বলবো আমাদের যারা নেতৃবৃন্দ আছে স্বেচ্ছাসেবক দলের থানা পর্যায়ে, মহানগর পর্যায়ে, আমাদের মহানগর স্বেচ্ছাসেবক দলের কমিটি যেমন পূর্ণাঙ্গ দরকার, ইনশাআল্লাহ খুব দ্রুত হয়ে যাবে। থানা কমিটিগুলো দরকার। আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন 57টা ওয়ার্ড কমিটি, যেটা আমরা 2019 সনে দায়িত্ব নেওয়ার পরও আমরা আজকে পর্যন্ত এই ব্যর্থতা নিয়ে এখন আছি যে আমাদের 57টা ওয়ার্ড কমিটি করতে পারিনি। সেই হিসেবে বলবো, আপনারা আমাদের আজকে থানা সম্মেলন থানার কর্মী সভাগুলো শেষ করে দিয়েছি আমরা। আমরা আপনাদের নির্দেশনায় অপেক্ষা আছি। আমরা আপনাদের নির্দেশনা পেলে আমরা থানা, ওয়ার্ড, মহানগর সকল কমিটি যে কোনো সময় যে কোনো নির্দেশনা পেলে আমরা ইনশাআল্লাহ 7 দিনের ভিতরে আপনাদের সকল কমিটি উপস্থাপন করব। তাই আমরা বলবো, আমাদের অনেক নেতাকর্মী আছে যে আমরা দীর্ঘ 6-7 বছর যাবৎ, দীর্ঘ 6-7 বছর যাবৎ আমরা অনেকের পরিচয় দিতে পারতেছি না। এই জন্য আমরা বলবো, আমাদের যারা মাঠ পর্যায়ের নেতৃবৃন্দ আছে তাদের পরিচয় দিলে আমরা গর্ববোধ করব। হয়তো আজকে আমি আহ্বায়ক হিসেবে আছি, কালকে থাকবো না, তা আমি আজকে আর কথা বাড়াবো না। আমাদের অনেক সময় হয়েছে, অনেক আজকে স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা গাজীপুর মনে অনেক পরিশ্রম করছেন। আমি শুধু ওইটুকু বলবো, আমরা আছি, রাজপথে আছি, রাজপথে থাকবো। জাতীয় দলের স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নির্দেশনায় আমরা সবসময় মাঠে ছিলাম, থাকবো। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর খালেদা জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।